বন্ধুরা, অম্বুবাচী চলছে। আজ হলো অম্বুবাচীর শেষ দিন। আজ রাত্রি 9টা বেজে 8 মিনিটে অম্বুবাচীর নিবৃত্তি। তাই আজকের দিনে অবশ্যই মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং একবার হলেও এই অম্বুবাচীর ব্রতকথাটি শ্রবণ করুন। রাজা দক্ষ ছিলেন ব্রহ্মার মানসপুত্রগণের মধ্যে অন্যতম, তাই তার অহংকারও একটু বেশি ছিল। তার ছোট কন্যা হলেন দেবী সতী। সতী রাজা দক্ষের বাড়িতে কড়া অনুশাসনের মধ্যে বড় হতে লাগলেন। আকাশের চাঁদ, রুদ্রাক্ষ, ত্রিশূল এইসব তার মনে ধীরে ধীরে দাগ কাটতে শুরু করল। শিবের প্রতি ধীরে ধীরে আকৃষ্ট হতে লাগলেন দেবী সতী। কিন্তু দক্ষ রাজা শিবের প্রতি এই সতীর আকৃষ্ট বা প্রেমকে খুব একটা ভালো চোখে তিনি দেখেননি। শিবের যোগী ভাব তিনি একদমই পছন্দ করতেন না, এমনকি তিনি মহাদেবকে ভণ্ড বলে মনে করতেন। এদিকে সৃষ্টির প্রবাহকে সচল রাখতে ব্রহ্মার নানান রকম ক্রিয়াকলাপ করতেন। তিনি দেখলেন মহাযোগী শিবের বিবাহ না দিলে সংসারে সচলতা আসবে না। তাই ব্রহ্মা এসে দক্ষকে সতী ও মহাদেবের বিবাহের কথা বলেন এবং বলে থাকেন আদিশক্তি এবং শিবের মিলন অনিবার্য। ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের কথায় দক্ষ বিবাহে রাজি হলেন। মহা ধুমধাম করে শিব ও সতীর বিবাহ হইল। স্বয়ং ব্রহ্মা বিবাহের পৌরোহিত্য করলেন। শিবের যোগী জীবনের সমাপ্ত ঘটে সংসারী জীবনের শুরু হলো। এই বিবাহের কিছুদিন পর রাজা দক্ষ একটি যজ্ঞের আয়োজন করলেন। সেখানে ব্রহ্মা, শিব সহ সমস্ত দেব দেবী, ঋষি মুনি উপস্থিত ছিলেন। যজ্ঞস্থলে রাজা দক্ষ আসার পরেই সমস্ত দেবদেবী উঠে দাঁড়ালেন, শুধুমাত্র শিব এবং ব্রহ্মা ছাড়া। ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, জগতের পিতা। তিনি উঠে দাঁড়াবেন না, এটাই স্বাভাবিক। কিন্তু রাজা দক্ষের জামাই হিসেবে শিব উঠে না দাঁড়ালে এতে রাজা দক্ষ খুব ক্রোধান্বিত হলেন। এই যজ্ঞের বেশ কিছুদিন পর রাজা দক্ষ আরও একটি যজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞটি ছিল বৃহস্পতি স্তব যজ্ঞ।
ত্রিলোকের সকল দেব দেবী ঋষি মুনি সকলকেই এই যজ্ঞের নিমন্ত্রণ পাঠানো হলো, শুধুমাত্র কৈলাসে ছাড়া। যথাসময়ে যজ্ঞের দিন উপস্থিত হইলে সমস্ত দেবদেবী যখন এই যজ্ঞস্থলে উপস্থিত হলেন এবং সেখানে জানতে পারলেন সেই যজ্ঞ শিবহীন, কিন্তু তারা দক্ষের ভয়ে কেউ কিছু বলতে পারলেন না। কিন্তু শিবভক্ত ঋষি দধীচি তার প্রতিবাদ করলেন। তিনি বললেন, শিবই শক্তির আধার, তিনি মহাকাল, তাকে বিনা কোনো যজ্ঞ করলে সে যজ্ঞ হবে মহাপাপ, আর এর সাথে যুক্ত সবাই হবেন মহাপাপী। কিন্তু রাজা দক্ষ দধীচির কথায় কোনো কর্ণপাত না করে তিনি তার কথায় অনড় রইলেন। ঋষি দধীচিও তাঁর শিষ্যদের নিয়ে সেই যজ্ঞস্থল পরিত্যাগ করলেন। অন্যদিকে কৈলাসে শিব এবং সতীর মধ্যে বাগবিতণ্ড হতে লাগল। সতী সেই যজ্ঞেতে যাওয়ার জন্য শিবকে বলতে লাগলেন, কিন্তু শিব বললেন, যেখান থেকে কোনো নিমন্ত্রণ আসেনি সেখানে তিনি কিভাবে যাবেন? তখন সতী বললেন, বাবার বাড়ি যাব, এর জন্য নিমন্ত্রণ কিসের আছে? এত বড় যজ্ঞ, হয়তো বাবা এখানে নিমন্ত্রণ করতে ভুলেই গেছেন। বাগবিতণ্ডের অনেকক্ষণ পর শিব সতীকে সেখানে যাওয়ার জন্য অনুমতি দিলেন, কিন্তু নিজে কৈলাসে রয়েই গেলেন। এরপর রাজা দক্ষের যজ্ঞস্থলে যখন দেবী সতী পৌঁছালেন, সেখানে দেবী সতীকে দেখে দক্ষ রাজা ক্রোধান্বিত হলেন বিনা নিমন্ত্রণে আসার জন্য। পিতার এরকম আচরণ দেখে সতীমা বললেন যে নিজের বাবার বাড়িতে আসবো, নিমন্ত্রণ কিসের প্রয়োজন? তখন রাজা দক্ষ বললেন, বিবাহের পূর্বে যখন তুমি এখানে ছিলে তখন তোমায় খুব যত্ন সহকারে রাখতাম, কিন্তু বিবাহের পর তুমি কৈলাসে গিয়ে যোগী সন্ন্যাসীর কাছে থাকতে লেগেছ, তখন থেকে তুমি তোমার রুচি, তোমার শিক্ষা সবই ভুলে গেছো, তাই বিনা নিমন্ত্রণেও তুমি এখানে এসেছো। আর ওই ছাইমাখা কৈলাসবাসিনী শিবকে তিনি জামাই হিসেবে মানেনও না। সর্বসাধারণের সামনে তাঁর স্বামীর এরকম অপমান সহ্য করতে না পেরে দেবী সতী ওই যজ্ঞের আগুনেই নিজের জীবন বিসর্জন দিলেন। দেবী সতীর এই আহুতিতে ত্রিভুবন কেঁপে উঠল, কৈলাসে আগুন জ্বলে উঠল। মহাদেব তখন ক্রোধে নিজের জটা থেকে এক টুকরো ছিঁড়ে মাটিতে নিক্ষেপ করল এবং সেখান থেকে দুভাগ হয়ে উৎপন্ন হলো বীরভদ্র এবং ভদ্রকালী। মহাদেব তখন তাদের আদেশ দিলেন রাজা দক্ষের যজ্ঞের বিনাশ ঘটাতে এবং দক্ষের প্রাণ হরণ করতে। সেই কথা মতোই বীরভদ্র এবং ভদ্রকালী দক্ষের রাজত্বে আক্রমণ করল। তাদের সাথে রাজা দক্ষের বীর সৈন্যদের যুদ্ধ বেঁধে গেল।
অন্যদিকে ঋষি ভৃগু তাঁর যজ্ঞ বলে শৌর্যশালী সমস্ত যোদ্ধা উৎপন্ন করলেন, কিন্তু কোনো যোদ্ধাই বীরভদ্র এবং ভদ্রকালীর কাছে পেরে উঠলেন না। খড়গ দ্বারা বীরভদ্র সবাইয়ের মস্তক ছিন্ন করতে লাগলেন এবং মহাকালী সেই রক্ত পান করতে লাগলেন। তখন সেই স্থান থেকে সমস্ত দেবতারা পলায়ন করল। অন্যদিকে যজ্ঞ শুরু হওয়ার আগে ভগবান বিষ্ণু রাজা দক্ষকে যজ্ঞ সম্পূর্ণ হওয়ার জন্য তিনি তাকে সাহায্য করবেন বলেছিলেন। সেই কথা মতো তখন রাজা দক্ষ ভগবান বিষ্ণুর কাছে সাহায্য চাইলেন। বিষ্ণু মহাদেবের এইরকম অপমানের কথা শুনে রাজা দক্ষকে ভর্ৎসনা করলেন, কিন্তু ভক্তের কাছে তার দেওয়া কথা রাখার জন্য বিষ্ণু তার সমস্ত দূতদের পাঠালেন। শিবদূত এবং বিষ্ণুদূতের মধ্যে যুদ্ধ বেঁধে গেল, কিন্তু কোনো মতেই শিবদূতদের তখন পরাস্ত করা যাচ্ছিল না। তখন ভগবান বিষ্ণু স্বয়ং তিনি নিচে এসে বীরভদ্রকে থামানোর জন্য তার সুদর্শন চক্র ছাড়লেন, কিন্তু সেই সুদর্শন চক্রও স্বয়ং মহাদেবের সৃষ্টি বীরভদ্রের কিছুই করতে পারল না। তখন আকাশ থেকে দৈববাণী হলো যে মহাদেবের শিষ্যরা অপরাজেয়। বিষ্ণুরাও সেই স্থান পরিত্যাগ করলেন এবং এরপর বীরভদ্র সেই যজ্ঞস্থলে উপস্থিত হয়ে রাজা দক্ষের মস্তক ছিন্ন করে সে আগুনের মধ্যে ফেলে দিলেন। তারপর বীরভদ্র ও ভদ্রকালী তারা শান্ত হলেন। এরপরে মহাদেব সেই যজ্ঞস্থলে উপস্থিত হলেন এবং দেবী সতীর দেহ নিয়ে তিনি তাণ্ডব নৃত্য শুরু করলেন। এতে ত্রিভুবন প্রায় ধ্বংসের মুখেই চলে যাচ্ছে। এরকম দেখে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীমার দেহকে 51টি খণ্ডে বিভক্ত করলেন এবং এই মর্তের মধ্যে যে সমস্ত জায়গায় এই 51টি খণ্ড পতিত হলো সেই সমস্ত জায়গায় মোট 51টি সতীপীঠ গড়ে উঠল। মাতা সতীকে হারানোর পর মহাদেব আবার মহাযোগী হয়ে উঠলেন। মহাদেবের বহুকাল ধ্যানের পর এরপর আবার হিমালয়ের কন্যা মাতা পার্বতীর সাথে শিবের পুনরায় বিবাহ হইল। তো প্রিয় বন্ধুরা, ব্রতকথা এখানেই সমাপ্ত হইল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।